লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আল্লাহর হাবিব বলেন, রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত, আজব আনন্দ, দুইটা মুহূর্ত। ইনদা ফিতরিহি, এক নম্বর আনন্দ হলো ইফতারের সময়। সারাদিন উপোস থাকার পর, রোজা রাখার পর যেই মাত্র আজান দেয়, মসজিদের মিনার থেকে সাইরেনের আওয়াজ হয়, কি যে ফুর্তি, কি যে ভালো লাগে। হ্যাঁ, সাথে সাথে মানে এতক্ষণ বাধা ছিল, খাইলাম না, পান করলাম না, সব সামনে ছিল, আর এখন সব বাধা অপসারিত হয়ে গেছে, এখন খাওয়াটাই আবাদত। সারাদিন না খাওয়ার পর এক চুমুক শরবত, একটা খেজুর মুখে দিলেন, মনে হয় যে আল্লাহর সারা নেয়ামত যেন আপনার মুখের ভিতরে চলে আসলো। আল্লাহ, এটা একটা আনন্দ, এটা আজব একটা আনন্দ। আমরা অনেক সময় এটা উদযাপন করি না। আমি যখন ভারতে গেলাম, ভারতে যেহেতু হিন্দুদের মধ্যে মুসলমান, মুসলমানদের ইফতারটা এত আনন্দের যে হিন্দুরা পর্যন্ত ইফতার বানায়া বসে যে এই আনন্দে আমরাও শরিক হব। মানে মুসলমানের দোকানে, মুসলমানের ঘরে যেমন ইফতারি তৈরি হয়, মুসলমানের দেখা দেখি এই আনন্দ উদযাপনের জন্য হিন্দুরা ইফতার করে। হোক, ইফতারের সময়টা, ইফতারের মুহূর্তটা রোজাদারের জন্য একটা অনেক বড় আনন্দের সময়। এই ইফতারের আনন্দের সময়টাকে আল্লাহর হাবিব তুলনা করেছেন ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য আরেকটা আনন্দের সময় আছে, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের সাথে রোজাদারের যখন সাক্ষাৎ হবে সেই সময়কার আনন্দ। আল্লাহু আকবার। তাইলে রোজাদারের সাথে, রোজাদার যেমন ইফতারের আনন্দটা পায়, নিশ্চিত রোজা যদি আল্লাহর জন্য হয় একদিন আমরা আল্লাহর দিদারের আনন্দটা পাবো ইনশাআল্লাহ। রাজি আছেন না? আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহর দিদারের মজলিসের জন্য কবুল করেন। বলেন, সারা জীবন যে আল্লাহকে সেজদা করলাম, দেখি নাই লক্ষ লক্ষ সেজদা, কারোর জন্য এই সেজদা না। আপনি কাউকে সেজদা করবেন? কাউকে করবেন না, শুধুমাত্র আল্লাহর জন্য। আর সারাটা জীবন দেখি নাই আল্লাহকে, সারা জীবন রুকু, সারা জীবন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের জন্য। যে আল্লাহর জন্য আমার জীবন, মরণ, আমার নামাজ, কোরবানি, আমার সব কিছু, সে আল্লাহকে তো দেখি নাই। সারা জিন্দেগি অপেক্ষা করার পর কবরের 40,000 বছর পার হবে, হাসর পার হবে, মিজান, পুলসিরাত সব কিছু পার হয়ে জান্নাতে যাওয়ার পরেও সর্বশেষ যখন আল্লাহর দিদার নসিব হবে, কত বিশাল অপেক্ষা। এই বিশাল অপেক্ষার প্রহর শেষ যখন হবে, আল্লাহর দিদারের সময় কি যে আনন্দ। আল্লাহ তাআলা সেই দিদারের আনন্দটা আর ইফতারের আনন্দটাকে একসাথ করেছেন। সুবহানাল্লাহ। তো ইফতার করতে করতে দিদারের আনন্দের কল্পনা করব যে আল্লাহ, আপনি রোজা রাখিয়েছেন, আপনি ইফতার মেহেরবানি করে আনন্দ দিচ্ছেন, আপনি আরেকটা আনন্দ থেকে যেন আমাদের বঞ্চিত না করেন। আমিন বলেন। আল্লাহু আকবার।